অ, অতে অরবিন্দ ঘোষ। অরবিন্দ ঘোষ ছিলেন একজন যোগী, দার্শনিক এবং ভারতীয় জাতীয়তাবাদের একজন প্রধান ব্যক্তিত্ব। তিনি শ্রী অরবিন্দ আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন এবং অগ্নিশিখা ও যৌগিক জীবন সহ অনেক বই লিখেছেন। আ, আতে আচার্য প্রফুল্লচন্দ্র রায়। তিনি ছিলেন একজন বিখ্যাত রসায়নবিদ, শিক্ষাবিদ এবং ব্যবসায়ী। তিনি বেঙ্গল কেমিক্যালস অ্যান্ড ফার্মাসিউটিক্যালসের প্রতিষ্ঠা করেছিলেন, যা ভারতের প্রথম ওষুধ তৈরির শিল্প সংস্থা। হর্ষই, হর্ষইতে ইলা মিত্র। তিনি ছিলেন একজন বিখ্যাত বিপ্লবী, যিনি তেভাগা আন্দোলনের নেতৃত্ব নিয়েছিলেন। তিনি নাচোল বিদ্রোহের প্রতিষ্ঠা করেছিলেন। দীর্ঘই, দীর্ঘইতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তিনি শিক্ষার মাধ্যমে ভারতীয়দের মধ্যে স্বাধীনতার আগুন জ্বালিয়ে তুলেছিলেন। হর্ষ, হর্ষৌতে উধম সিং। তিনি ছিলেন একজন বিপ্লবী, যিনি জালিয়ানওয়ালাবাগের গণহত্যার প্রতিশোধ নিতে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। দীর্ঘ, দীর্ঘতে উষা মেহতা। উষা মেহতা গোপন রেডিওতে স্বাধীনতার বার্তা ছড়িয়েছিলেন। রি, রিতে ঋষি অরবিন্দ ঘোষ। এনার সম্পর্কে আগেই বলা হয়েছে, কারণ তিনি একজন দার্শনিক ও স্বাধীনতা সংগ্রামী দুটোই ছিলেন। এ, এতে অ্যানি বেসান্ত। তিনি ছিলেন একজন ব্রিটিশ আইরিশ নারী, যিনি ভারতের স্বাধীনতা আন্দোলনের একজন গুরুত্বপূর্ণ সমর্থক ছিলেন। তিনি হোম রুল আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। ও, ওতে ওমর খৈরাম। তিনি ছিলেন একজন বিখ্যাত সাহিত্যিক এবং কবি। যদিও তিনি সরাসরি স্বাধীনতা সংগ্রামী ছিলেন না, তার সাহিত্যিক অবদান ভারতীয়দের মধ্যে জাতীয়তাবাদী চেতনার বিকাশ ঘটাতে সাহায্য করেছে। ঔ, ঔতে ঔদার্যপূর্ণ ভারত মাতা। এটি আসলে শিল্পী অরবিন্দ্রনাথ ঠাকুরের আঁকা বিখ্যাত চিত্রকর্ম, যা 1905 সালের বঙ্গভঙ্গ আন্দোলনের সময় সৃষ্টি করা হয়েছিল। এটি প্রথমে বঙ্গমাতা নামে আঁকা হয়েছিল, কিন্তু পরে জাতীয়তাবাদের প্রতীক হিসেবে এটি ভারতমাতা নামে পরিচিতি লাভ করে।